আমরা কম্পিউটার স্ক্রিন থেকে এই মুহূর্তে ওয়েবমানি অ্যাকাউন্ট তৈরি করতে পারবো না, এখন আমাদেরকে চলে যেতে হবে সরাসরি মানে ফোনের স্ক্রিনে আর কি। হ্যাঁ, মোবাইল স্ক্রিনটা আমি এখন এখানে ওপেন করছি। করার পরে আমি এখন চলে যাচ্ছি গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে যাওয়ার পরে সার্চ বাটনে ক্লিক করছি, করার পরে এখানে ক্লিক করছি, করার পরে আমি এখন এখানে ওয়েবমানি লিখে সার্চ করছি। ওয়েবমানি লিখে সার্চ করার পরে দেখতে পাচ্ছেন যে ওয়েবমানি কিপার নামে একটি অ্যাপ রয়েছে এখানে, যে WebMoney Keeper download ten million plus এই মুহূর্তে। তো আমি এটা অলরেডি আমার ইনস্টল করা হয়ে গেছে। তো আমি জাস্ট আমি এখান থেকে ওপেনে ক্লিক করছি। তো ওপেনে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন যে নিচে সাইন আপ বাটন রয়েছে। আমি জাস্ট এখন এখানে সাইন আপ এই লেখার উপরে ক্লিক করছি। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ অটোমেটিক সিলেক্ট হয়ে গিয়েছে। আপনি যে দেশে আছেন সেটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। এরপরে ফোন নম্বরটা এখানে টাইপ করতে হবে। প্লাস এইট এইট জিরো যেহেতু উপরে রয়েছে, অর্থাৎ ওয়ান থেকে এখানে আপনাকে শুরু করতে হবে। তো পুরো ফোন নম্বরটা আপনার টাইপ করা হয়ে গেলে আপনি এখান থেকে নেক্সটে ক্লিক করবেন। তো নেক্সটে ক্লিক করার পরে এখন ভেরিফিকেশনের পালা। তো দেখতে পাচ্ছেন যে এখন আমাদেরকে ওয়েট করতে বলছে। নেক্সট এই বাটনটাই ক্লিক করছি। এই বাটনে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন পলিসি ওয়ার্নিং রয়েছে। আমি এখন এইখান থেকে আই কনফার্মে দিয়ে দিচ্ছি আর কি। দেওয়ার পরে in order to continue to allow the application camera, camera access লাগবে আর কি। তো আমি এখান থেকে ওকে বাটনে ক্লিক করছি। করার পরে হোয়াইল ইউজিং the app এখানে ক্লিক করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন যে আমার ফেসটা এখন দেখছে। তো ডান দিকে ঘুরাতে বলছে, ঘুরাইলাম, ডান দিকের পার্টটা কমপ্লিট হয়ে গিয়েছে। আচ্ছা, এরপরে বাম দিকে ঘুরতে বললো, ঘুরলাম। তারপরে সামনে দেখতে পাচ্ছেন নিল, নিয়ে অটোমেটিক্যালি দেখতে পাচ্ছেন আমার ফেস ভেরিফিকেশনটা কমপ্লিট হয়ে গিয়েছে। আচ্ছা, এখন একটা পাসওয়ার্ড দিতে বলছে। তো আমি এখন এখানে একটা স্ট্রং পাসওয়ার্ড দিচ্ছি, যেটা আমি আমার জন্য মনে রাখা সহজ হবে আর কি। আচ্ছা, তো এখানে টার্মস অ্যান্ড কন্ডিশন যেগুলো রয়েছে সেগুলোতে টিক চিহ্ন দিয়েছি। দিয়ে দেওয়ার পরে আমি এখন এখান থেকে নেক্সটে ক্লিক করছি। তারপর দেখতে পাচ্ছেন যে আপডেটিং ইনফরমেশন একটা সেকশন এখন এখানে লোড নিচ্ছে। সব কিছু কমপ্লিট মনে হচ্ছে হয়ে গিয়েছে। আচ্ছা, এরপর এখানে নেক্সট বাটন রয়েছে, আমি জাস্ট ক্লিক করছি। আচ্ছা, এখানে set a pin, pattern, password, মানে এই এক মানে অ্যাপের মধ্যে ঢুকতে গেলে যদি আপনি পিন, প্যাটার্ন, পাসওয়ার্ড এগুলো সেট করতে চান এখান থেকে করতে পারেন। আমি এটা করছি না, জাস্ট এখান থেকে স্কিপ দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে নেক্সটে ক্লিক করছি। আচ্ছা, তো আমি এখান থেকে ইয়েস দিলাম, টিক দিতে হবে। তো আমি এখান থেকে নেক্সটে ক্লিক করছি। দেওয়ার পরে এখানে হোয়াইল ইউজিং the app দিয়ে দিলাম। আচ্ছা, পুশ নোটিফিকেশন অ্যালাউ চাচ্ছে, আমি এখান থেকে নেক্সটে ক্লিক করছি। করার পরে অ্যালাউ দিয়ে দিলাম। আচ্ছা, এরপরে আবারও নেক্সটে ক্লিক করছি। করার পরে এখানে বলছে যে আমার ফোনের কন্ট্যাক্টে তারা লগ ইন করতে চাই, এখান থেকে আমি অ্যালাউ দিয়ে দিলাম। আচ্ছা, এরপরে আমি এখন সর্বশেষ ট্রাই বাটনে ক্লিক করলাম। তো ট্রাই বাটনে ক্লিক করার মাধ্যমে দেখতে পাচ্ছেন যে আমরা আমাদের ওয়েবমানি অ্যাকাউন্টে লগ ইন করে ফেলেছি আর কি। হ্যাঁ, ডাব্লু এম জেড নামে একটা পার্স এখান থেকে দেখতে পাচ্ছি। তো আমরা এখন এইখানে অন্য আরেকটা পার্স অ্যাড করবো, সেটা হচ্ছে ডাব্লু এম টি। তো সেই ক্ষেত্রে আমি এখন এখানে অ্যাড বাটনে ক্লিক করছি।
আচ্ছা, অ্যাড বাটনে ক্লিক করার পরে ক্রিয়েট এ পার্স আমি এখন এখানে ক্লিক করছি। এখানে ক্লিক করার পরে ডাব্লু এম টি দেখতে পাচ্ছেন যে এখানে চলে আসছে ডাব্লু এম টি, আর ডাব্লু এম জেড তো অলরেডি আমরা নিয়েই ফেলেছি আর কি। তো ডাব্লু এম টি কি? এটা হচ্ছে ইকুইভ্যালেন্ট অফ ইউএসডিটি, অর্থাৎ এক ডাব্লু এম টি মানে হচ্ছে এক ডলার, অর্থাৎ ওয়েবমানি টিথার যেটা রয়েছে সেটা আমি এখান থেকে ক্লিক করছি। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে ওয়েটিং ফর রিপ্লাই লেখা উঠছে। তো আমরা একটু অপেক্ষা করি। করার পরে এখানে দেখতে পাচ্ছেন নিচে ওকে বাটন রয়েছে, এখানে আমি এখন ক্লিক করছি। তো তাদের টার্মস অ্যান্ড অ্যাগ্রিমেন্ট কন্ডিশন যেগুলো ছিল সেইগুলোর পরে দেখতে পাচ্ছেন যে ডাব্লু এম টি একটা অ্যাকাউন্ট এখান থেকে কমপ্লিট হয়ে গিয়েছে। তো এটা হচ্ছে ডাব্লু এম টি। আমি যদি এইদিকে আসি তাহলে এখানে ডাব্লু এম জেড দেখতে পাবো আর কি। হ্যাঁ, তো এই এইভাবে স্ক্রল করে আমি আমি একটা পার্স থেকে অন্য আর একটা পার্স দেখতে পারবো। আচ্ছা, এই যে আমাদের যে অ্যাকাউন্ট নাম্বার যেটা রয়েছে আর কি, এই অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে আমরা হচ্ছে আমাদের এই অ্যাডস্টেরার যে পেমেন্ট ইনফরমেশন রয়েছে সেটা আর কি ফিল আপ করতে পারবো। আমরা যে ওয়েবমানি অ্যাকাউন্টটি তৈরি করেছি এই অ্যাকাউন্টে ডলার লেনদেন করতে হলে প্রথমেই আমাদের একটা অ্যাকাউন্ট এখন ভেরিফাই করতে হবে। আর ভেরিফাই করার জন্য শুধুমাত্র পাসপোর্টের অপশনটি রয়েছে, এই মুহূর্তে অন্য কোনো অপশন নাই। তার মানে আপনার ওয়েবমানি অ্যাকাউন্টটি ভেরিফাই করার জন্য আপনার একটা পাসপোর্ট থাকতে হবে। তো আমি এখন প্রথমে আমার হচ্ছে এই যে অ্যাকাউন্টের নামের উপরে ক্লিক করছি। এখানে প্রোফাইলের উপরে ক্লিক করার পরে অ্যাকাউন্ট সেটিংস এই সেকশনের মধ্যে চলে আসছি। আসার পরে তো দেখতে পাচ্ছেন যে এখানে এই যে formal or higher level passport এখানে একটা সেকশন রয়েছে। তো আমি এখন জাস্ট এই লেখাটার উপরে ক্লিক করছি। তো এখানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন যে আমাদের ইমেল ঠিকানাটি চেয়েছে, আমি এটা এখান থেকে দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে এখানে দুইটা জায়গায় টিক চিহ্ন দিয়ে দিলাম আর কি। দিয়ে দেওয়ার পরে আমি এখান থেকে নেক্সটে ক্লিক করছি। নেক্সটে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন যে পার্সোনাল ইনফরমেশনগুলো এখানে চাচ্ছে। তো আমি আমি এখন এই সমস্ত ইনফরমেশনগুলো ফিল আপ করে নিচ্ছি। তো পাসপোর্টের সঙ্গে মিল রেখে আমার সমস্ত ইনফরমেশনগুলো, যেমন নামের শেষের অংশ, প্রথম অংশ, আমার বললাম আমার কোনো মানে মিডিল অংশ নাই, এখানে টিক চিহ্ন দিয়ে দিলাম। এখানে আমার জেন্ডার, এখানে হচ্ছে জন্ম ডেট সিলেক্ট করলাম, এখানে কোথায় জন্মগ্রহণ করেছি সেই জায়গার নাম দিলাম। দিয়ে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে নেক্সট নামে একটা অপশন রয়েছে, আমি জাস্ট এখন এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরে এখানে বলছে country that issued the passport, এখানে বাংলাদেশ বাই ডিফল্ট সিলেক্ট করাই আছে। ডকুমেন্ট টাইপ আমি জাস্ট এখন এখানে ক্লিক করছি। এখানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন যে এখানে বেশ কিছু অপশন বলছে, পাসপোর্ট, তারপরে identity card, travel passport, resident permit, driving licence ইত্যাদি। তো দেখতে পাচ্ছেন যে এখানে আইডেন্টিটি কার্ড বা আইডি কার্ডের অপশনও রয়েছে। তো আমরা এখন পাসপোর্ট দিয়ে আর কি এটা ভেরিফাই করব। তো আমি এখন এখান থেকে পাসপোর্ট সিলেক্ট করছি। সিলেক্ট করার পরে আমি এখন এখান থেকে নেক্সটে ক্লিক করছি।
তো নেক্সটে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন যে এখানে পাসপোর্ট নাম্বার রয়েছে, তারপরে ইস্যুড বাই রয়েছে, please specify the government authority that issued the document, মানে কারা এই পাসপোর্ট ইস্যু করেছে তাদের নাম আর কি এখানে দিতে হবে, ডেট অফ ইস্যু আর এক্সপাইরেশন ডেট এখানে দিতে হবে। দিয়ে দেওয়ার পরে এখান থেকে নেক্সট করতে হবে। তো আমি সমস্ত ইনফরমেশনগুলো দিয়ে দেওয়ার পরে এখান থেকে নেক্সটে ক্লিক করছি। তো সমস্ত ইনফরমেশনগুলো আমার বসানো শেষ। আমি এখানে পাসপোর্ট নাম্বার দিয়েছি, ইস্যুড বাই কর্তৃপক্ষ, এই এইগুলো আপনার পাসপোর্টের প্রথম পেজ, অর্থাৎ যেখানে প্রোফাইল ফটো থাকে আর কি, সেখানে দেখতে পাবেন ইস্যুড বাই, এখানে কর্তৃপক্ষের নাম দিয়ে দেওয়া রয়েছে, এখানে লিখবেন। আর কয় তারিখে পাসপোর্ট ইস্যু করা হয়েছে, ডেট কবে শেষ হবে, এগুলো সবই আপনার পাসপোর্টের প্রথম পাতায় দিয়ে দেওয়া রয়েছে, যেখানে আপনার ছবি আছে। তো আমি সেই ইনফরমেশনগুলো এখানে বসালাম। বসানোর পরে এখান থেকে নেক্সটে ক্লিক করছি। তো এখানে নেক্সটে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে বলছে পার্সোনাল নাম্বার। তো আমি এখন এখানে পার্সোনাল নাম্বারটা বসিয়ে দিচ্ছি। তো পার্সোনাল নাম্বারটি এখানে দিয়ে দিলাম। এখানে পার্সোনাল নাম্বার হচ্ছে আপনার স্মার্ট এনআইডি কার্ডের যে নাম্বারটা আর কি সেইটা, তো সেটা আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে আমি এখন এখান থেকে নেক্সটে ক্লিক করছি। নেক্সটে ক্লিক করার পরে এখন এখানে আমার সমস্ত অ্যাড্রেসগুলো যাচ্ছে। তো পাসপোর্টে আমার যে মানে ইনফরমেশন রয়েছে, ঠিকানা, ঠিক সেম টু সেমভাবে এখানে আমি আর কি সব কিছু দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে আমি এখন এখান থেকে নেক্সটে ক্লিক করছি। নেক্সটে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন যে পাসপোর্টের একটি ফটো চাচ্ছে আর কি, এখানে টেক এ ফটো। তো আমি এখন এখানে ক্লিক করছি, টেক পিকচার এখানে ক্লিক করছি। করার পরে আমি এখন ক্যামেরা ফটো করলাম, পাসপোর্টের ফটো তোলা কমপ্লিট হয়ে গেল আর কি। হ্যাঁ, তো কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমি এখন এখান থেকে নেক্সটে ক্লিক করছি। আচ্ছা, তো দেখতে পাচ্ছেন যে এখানে আপলোডিং চলছে। তো এখন আপলোড কমপ্লিট না হওয়া পর্যন্ত এখন আমাদেরকে অপেক্ষা করতে হবে। দেখতে পাচ্ছেন এখানে আপলোড কমপ্লিট হয়ে গিয়েছে। আমি এখন এখান থেকে নেক্সটে ক্লিক করে দিচ্ছি। আচ্ছা, মানে এরপরে আমার ফেস ভেরিফাই চাইবে আর কি। তো দেখতে পাচ্ছেন এখানে বলা হচ্ছে যে এখন আমি ক্যামেরার সামনে পাসপোর্টটা আমাকে ঠিক এইরকমভাবে ধরতে হবে আর কি, এখানে যেরকমভাবে আছে আমি এখন সেই কাজটি এখন কমপ্লিট করব। তো এটা কীভাবে নেব? তো আমি প্রোফাইলে ক্লিক করছি। ক্লিক করার পরে চলে যাচ্ছে অ্যাকাউন্ট সেটিংসে। অ্যাকাউন্ট সেটিংসে যাওয়ার পরে আমি নিচের দিকে আসছি। আসার পরে দেখতে পাচ্ছেন যে ভিডিও আইডি not loaded লেখা আছে। তো আমি এখন এখানে ক্লিক করছি। ক্লিক করার পরে এখানে কী কী মানে আছে আমি সব কিছুই আপনাদেরকে পড়ে একবার শোনাই। Show the page of your passport with photo, read aloud text of the agreement of the responsibility. আচ্ছা, তো আমি পাসপোর্টটা আগে ধরি হাতে ঠিকঠাক মতো করে, যাতে করে আমি এটা পড়তে পারি। আচ্ছা, তো আমি এটা ধরছি, ঠিকঠাক মতো করে ধরছি, আমি এখন জাস্ট দেখাবো আর কি। ওকে, I am ready এখানে দিয়ে দিলাম। তো নেক্সটে ক্লিক করার পরে কি বলছে, show passport page with the photo camera, make sure you do not overlap the Series and passport number as well as your photo, remove passport, click the button next. আচ্ছা, তো এখন এই সমস্ত বিষয়গুলো এখন আমাকে, আচ্ছা আমি এটা ক্যান্সেল করছি। আচ্ছা, তো এখন একটা ব্যাপার খেয়াল করেন, আমি যখন ওই পেজে ছিলাম কর্নারে খেয়াল করবেন একটা রেকর্ডিং বাটন উঠছিল আর কি, হ্যাঁ। তো যখনই রেকর্ডিং বাটন উঠছিল তখনই আসলে আমাকে পাসপোর্টটি ধরতে হবে আর কি, হ্যাঁ। তো এখানে লেট করা যাবে না। তো আমি তো সেখানে আপনাদের সঙ্গে গল্প করছিলাম আর কি, হ্যাঁ, তো মিস্টেক হয়ে গেছে। তো আমি এখন আর আপনাদের সঙ্গে গল্প মানে করবো না, সরাসরি যে কাজটা করতে হবে সেটা আমি এখন স্টেপ বাই স্টেপ করবো, আর আপনারা শুধুমাত্র দেখবেন, আমি কিন্তু মাঝখানে আর অন্য কোনো কথাবার্তা বলবো না আর কি, হ্যাঁ। তো এখন একটু মনোযোগ দিয়ে দেখবেন যে কী কীভাবে আমি ভিডিও আইডিটা ভেরিফাই করছি। Okay, ready, one two three. I, Kausar M D Abdul, born on two five one nine nine seven, confirm that I have independently in my personal interest registered in the web money transfer system with a membership number five four four zero one five seven nine two seven zero nine. তো কমপ্লিট করে দিলাম। আশা করছি যে এইবার ঠিকঠাক মতোভাবে মানে ভেরিফিকেশনটা কমপ্লিট হয়ে যাবে আর কি, হ্যাঁ। দেখতে পাচ্ছেন যে এখন আপলোডিং প্রসেস চলছে, তো এটা আপলোড হতে আর কি সময় লাগবে, তো সেই পর্যন্ত আমরা একটু অপেক্ষা করি আর কি, হ্যাঁ। তো মানে এবারে তো সব কিছু ঠিকঠাক মতো করে দিয়েছি, পুরো অ্যাকাউন্ট ঠিকঠাক মতো করে ভেরিফাই হয়ে যাবে, হ্যাঁ। আশা করছি আপনারা বুঝতেই পেরেছেন। আপনার ওয়েবমানি অ্যাকাউন্ট আপনি যদি কমপ্লিটলি ভেরিফাই না করেন তাহলে কিন্তু মাত্র অল্প কয়েক ডলারের বেশি আর লেনদেন করতে পারবেন না, আপনার অ্যাকাউন্ট হোল্ড হয়ে যাবে বা রেস্ট্রিক্টেড হয়ে যাবে, বা ডলার নেওয়ার পর আর উইথড্র করতে পারবেন না, ক্যাশ করতে পারবেন না, কিছু করতে পারবেন না। সেই ক্ষেত্রে অবশ্যই আপনার ওয়েবমানি অ্যাকাউন্টটি কমপ্লিটলি আপনাকে ভেরিফাই করে রাখতে হবে। তো ইতিপূর্বে যতগুলো স্টেপ দেখালাম এইগুলো স্টেপ কমপ্লিট করার পরে আপনার মানে ওয়েবমানি অ্যাকাউন্টটি ভেরিফাই হয়েছে কিনা কীভাবে বুঝবেন, তো আমরা সেই বিষয়টা দেখি। তো আমি এখন চলে যাচ্ছি কম্পিউটার স্ক্রিনে। তো এখানে আমি কম্পিউটার মানে ওয়েবমানি অ্যাপের মধ্যে ঢোকার পরে প্রোফাইল আইকনে ক্লিক করছি, এই নাম্বারের উপরে ক্লিক করার পরে আমি এখন এখান থেকে চলে যাচ্ছি অ্যাকাউন্ট সেটিংসে। অ্যাকাউন্ট সেটিংসে যাওয়ার পরে দেখতে পাচ্ছেন যে আমি ওয়েব মানির ফর্মাল পাসপোর্ট পেয়েছি, এখানে পাসপোর্টটা ফর্মাল রয়েছে। আপনারা যদি পাসপোর্ট না পেয়ে থাকেন ওয়েব মানির ফর্মাল পাসপোর্ট এখানে এলএস লেখা থাকবে আর কি, হ্যাঁ। তার মানে অবশ্যই আপনার এখানে ফর্মাল লেখাটা থাকতে হবে আর কি, হ্যাঁ। আপনি যদি পাসপোর্টের জন্য সমস্ত ডকুমেন্ট সাবমিট দিয়ে রাখেন সেক্ষেত্রে হয়তো দু এক ঘন্টা বা তিন ঘন্টা সময় লাগবে মানে ফর্মাল স্ট্যাটাস আপনার কাছে আসতে। আচ্ছা, এরপর যদি আমি নিচে কন্ট্যাক্ট ডিটেলসে আসি, দেখতে পাচ্ছেন আমার ফোন নম্বর, ইমেল অ্যাড্রেস, তারপরে মেইলিং অ্যাড্রেস সব কিছু কিন্তু ভেরিফাই করা রয়েছে। তো ফোন নম্বর দেওয়ার পরে ফোনে কোড আসবে বা হচ্ছে আপনার কাছে একটা মিস কল আসবে, মিস কলের শেষে চার ডিজিটের একটা নাম্বার থাকবে, মানে মিস কলের শেষে যে নাম্বারটা থাকবে সেই নাম্বারের চার ডিজিটই হচ্ছে আপনার ভেরিফিকেশন কোড, যেটা দিয়ে দিতে হবে। তারপরে ইমেল ভেরিফাই করতে হবে, সেমভাবে মেলে আপনার কোড আসবে সেটা দিয়ে ভেরিফাই করতে হবে। তারপরে এই যে মেইলিং অ্যাড্রেস, মানে আপনি যেখানে বসবাস করেন সেই অ্যাড্রেসটাও আসলে আপনাকে ভেরিফাই করতে হবে। এই জন্য সাপোর্টিং ডকুমেন্টগুলো তারা চাইবে। দেখা যাচ্ছে বিদ্যুৎ বিল চাইবে, তখন এই বিদ্যুৎ বিলে আপনার নাম ঠিকানা সব কিছু ঠিকঠাক মতো আপনার নামে থাকতে হবে আর কি। হ্যাঁ, তারপরে এই ইনফরমেশনগুলো আপনাকে সাবমিট করতে হবে। যদি এইগুলো আপনার নামে না হয়, আপনি যদি এডিট মডিফাই করে আপলোড দিলেন তাহলে কিন্তু যে কোনো সময় আপনার অ্যাকাউন্টটি ব্লক হয়ে যেতে পারে। তো বুঝতেই পারছেন এগুলো খুব সেন্সিটিভ বিষয়, সব সমস্ত ইনফরমেশন ঠিক রাখতে হবে। আচ্ছা, এরপরে আমি যদি একটু নিচের দিকে আসি, দেখতে পাচ্ছেন যে passport page with photo checked, checked মানে হচ্ছে এটা আমার ভেরিফাই করা কমপ্লিট হয়ে গিয়েছে। তারপরে দেখতে পাচ্ছেন ভিডিও আইডি চেকড, চেকড মানে হচ্ছে এটা সব কিছু কমপ্লিট করা হয়ে গিয়েছে। তো এই সমস্ত বিষয়গুলো যদি আপনার কমপ্লিট থাকে তার মানে আপনার ওয়েবমানি অ্যাকাউন্টে এখন শতভাগ ভেরিফাইড, আপনি এখন আপনার ইচ্ছা মতো পরিমাণ ডলার লেনদেন করতে পারবেন, বাইসেল করতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো এখন ধরেন যে আপনার ওয়েবমানি অ্যাকাউন্টে যদি আপনি পেমেন্ট নিতে চান, তো সেই ক্ষেত্রে এই যে আইডি নম্বরটা রয়েছে সেটা আপনার অন্য কাউকে দিয়ে দেবেন, তাহলে সে আপনাকে আপনার ওয়েবমানি অ্যাকাউন্টের এই ডাব্লিউএমটি টোকেনে আপনাকে পেমেন্ট করতে পারবে। আর আপনি যদি অন্য কোনো মাধ্যমে নিতে চান ক্রিপ্টোকারেন্সি, সেই ক্ষেত্রে আপনার এই যে কিউআর কোড আইকনের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে অনেকগুলো অপশন রয়েছে, যেমন হচ্ছে টিআরসি টোয়েন্টি। তো এই কোডটা আপনি কপি করে কাউকে দিয়ে দিলে সে হচ্ছে এই টিআরসি টোয়েন্টি নেটওয়ার্কের মাধ্যমে আপনাকে ডলার সেন্ড করতে পারবে। আর আপনার ওয়েবমানি অ্যাকাউন্টে যদি কোনো ডলার থেকে থাকে আর যদি আপনি এটা ক্যাশ করতে চান, সেই ক্ষেত্রে কী করতে হবে, অন্য যাদের ওয়েবমানি অ্যাকাউন্ট রয়েছে তাদেরকে আপনি সেন্ড করবেন। সেন্ড করার মাধ্যমে আপনি আপনার এই ডলারগুলোকে তাদেরকে দিয়ে দিলেন, আর তারা আপনাকে বিকাশ, রকেট, নগদ এগুলোর মাধ্যমে আপনাকে পেমেন্ট দিয়ে দেবে। আপনি কিন্তু চাইলে আমাদের মাধ্যমে লেনদেন করতে পারবেন। আমাদেরকে যদি আপনার ওয়েবমানি টোকেনগুলো দিয়ে দেন তাহলে তার ইকুইভ্যালেন্ট যে ডলারগুলো হয় সেটা আমরা আপনাকে বিকাশ, রকেট, নগদের মাধ্যমে দিয়ে দিব, কিংবা আপনি সরাসরি আমাদের অফিসে এসেও লেনদেন করতে পারবেন একেবারে বিশ্বস্ততার সহিত। আপনার অ্যাকাউন্টটা যখন কমপ্লিটলি ভেরিফাইড হয়ে যাবে তখন আপনি কত ডলার লেনদেন করতে পারবেন বা আপনার লিমিট কতটুকু বাড়লো, চলুন সেই বিষয়টাই আমরা একটু দেখি। এটা কীভাবে দেখবেন, দেখার জন্য আপনি হচ্ছে আপনার কোনো একটা টোকেনের এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন যে এখানে লিমিট নামে একটা সেকশন রয়েছে, আপনি জাস্ট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন যে আপনি প্রতিদিন তিন হাজার ডলার লেনদেন করতে পারবেন এবং প্রতি সপ্তাহে দশ হাজার ডলার লেনদেন করতে পারবেন এবং প্রতি মাসে পনেরো হাজার ডলার লেনদেন করতে পারবেন। আর এই ভেরিফিকেশনগুলো কমপ্লিট না করলে কিন্তু আপনি এই পরিমাণ ডলার মোটেও লেনদেন করতে পারবেন না। আশা করছি বুঝতে পেরেছেন। আপনার ওয়েবমানি অ্যাকাউন্টে যদি ডলার থেকে থাকে তাহলে সেটা কিভাবে আমাদেরকে দেবেন, চলুন এই বিষয়টা আপনাদের সঙ্গে শেয়ার করি পুরোপুরিভাবে। তো দেখতে পাচ্ছেন যে এখানে স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে ডাব্লিউএমটি। আমি যদি একটু বাম দিকে সোয়াইপ করি দেখতে পাচ্ছেন এখানে ডাব্লিউএমজেড। তো আপনার যে টোকেনটাই রয়েছে মানে আছে না কেন সেটা অবশ্যই ডাব্লিউএমটি টোকেনে কনভার্ট করে নিয়ে নেবেন। যদি আপনার কাছে ডাব্লিউএমটি এই মানে কার্ডটি না থাকে সেই ক্ষেত্রে আপনি যে অ্যাড কার্ড, এই যে অ্যাড বাটনে ক্লিক করে ডাব্লিউএমটি আপনার হচ্ছে টিথার আপনি এখানে অ্যাড করতে পারবেন। আচ্ছা, এখন মনে করুন যে আপনার কাছে এই ডাব্লু এম জেড টোকেন রয়েছে আর কি। হ্যাঁ, এখন এটা আপনাকে কনভার্ট করতে হবে হচ্ছে এই যে এখানে যে ডাব্লু এমটি আছে সেটাতে। এটা কীভাবে করবেন, এখানে ক্লিক করবেন, ক্লিক করে আপনি হচ্ছে যে এক্সচেঞ্জ ফান্ড, এক্সচেঞ্জ ফান্ডে ক্লিক করে আপনি ডাব্লু এমটি থেকে ডাব্লু এম জেডে বা যে কোনোভাবে কনভার্ট করতে পারবেন। আপনি যখন আমাদেরকে সেন্ড করবেন সেটা অবশ্যই ডাব্লু এমটি এই ফরম্যাটে করে নেবেন আর কি। হ্যাঁ, তো যখনই আপনার এইখানে ডলার থাকবে তখনই কিন্তু আপনি এখানে ট্রান্সফার নামে একটা বাটন দেখতে পাবেন। তারপরে সেই বাটনে ক্লিক করার মাধ্যমেই আপনি আপনার ডলারটাকে কিন্তু আপনি খুব ইজিলি আমাদের কাছে ট্রান্সফার করতে পারবেন। আমার সঙ্গে যোগাযোগ করার পরে আমি আমার ওয়ালেট অ্যাড্রেস, মানে এই অ্যাড্রেসটা আমি আপনাকে দিয়ে দিব। আপনি এরপরে আপনার এই ট্রান্সফার বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পরে টু এ পার্স এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনি আমাকে সেন্ড করতে পারবেন আর কি। হ্যাঁ, তো এখানে আপনি আমার অ্যাড্রেসটা বসিয়ে দেবেন। বসানোর পরে আপনি কত ডলার আমাকে সেন্ড করতে যাচ্ছেন সেই পরিমাণটা আপনি এখানে দিয়ে দেবেন। পরিমাণটা দিয়ে দেওয়ার পরে যদি আপনি ডিটেলে কোনো কিছু লিখতে চান সেটা আপনি এই ডিটেলে লিখতে পারেন, বা চাইলে নাও লিখতে পারেন, বা বলতে পারেন আমি অমুকজনকে অমুক কাজে পেমেন্ট করছি, এটা আপনি ইচ্ছা মতো কোনো কিছু একটা এখানে টাইপ করে দিয়ে দেবেন আর কি। হ্যাঁ, তো এরপরে ট্রান্সফার টাইপ দেখতে পাচ্ছেন। তো এখানে যদি আপনি ক্লিক করেন ওকে, তাহলে এখানে ওকেতে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন যে এখন কনফার্মেশন রেকর্ড নামে একটা সেকশন আসছে আর কি। হ্যাঁ, তো এখানে আপনি কত ডলার মানে পাঠাচ্ছেন এটা দেখতে পাচ্ছেন। আর এখানে দেখতে পাচ্ছেন যে কনফার্মেশন মেথড, এখানে ফেস কন্ট্রোল বা এখানে ক্লিক করলে এস এম এস ভাবে যাবে আর অনেক কিছু আসবে আর কি। অবশ্যই আপনি ফেস কন্ট্রোল দিয়ে দেবেন। ফেস কন্ট্রোল দিয়ে দিলে কী হবে, আপনার একটা ছবি তুলে তারা ভেরিফাই করবে আর কি। আর আপনি যদি এস এম এস দিয়ে দেন তাহলে কিন্তু আপনার কাছ থেকে ফাইভ সেন্ট ফি কাটবে আর কি। হ্যাঁ, তো সেই ক্ষেত্রে অবশ্যই আপনি এখান থেকে ফেস কন্ট্রোলটা দিয়ে দেবেন আর কি। হ্যাঁ, তো ফেস কন্ট্রোলটা দিয়ে দেওয়ার পরে আপনি এই যে নিচে এসে নেক্সট বাটনে ক্লিক করবেন। তো নেক্সট বাটনে ক্লিক করার পরে আপনার এই যে ছবি চাইবে, তো ছবিটা আপনি জাস্ট তুলবেন। একটা ছবি তোলার পরে আপনি নেক্সট বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন যে কনফার্মেশন চেক লেখা উঠবে। তারপরে আপনার ডলারটা ট্রান্সফার হয়ে যাবে। দেখতে পাবেন যে আপনি কাকে ডলার মানে ডলার ট্রান্সফার করছেন, এখানে কিন্তু আপনি সেটাকে এখান থেকে দেখতে পারবেন। তো আশা করছি বুঝতে পেরেছেন যে আপনার ওয়েবমানি ডলারটা আপনি কিভাবে আমাদের কাছে সেন্ড করবেন। তো আমাদের এই ওয়ালেট অ্যাড্রেস আপনি আমাদের সঙ্গে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। তো আমাদের সঙ্গে যোগাযোগ করার সমস্ত ইনফরমেশন এই ভিডিও ডিসক্রিপশনে বা কমেন্ট সেকশনে দিয়ে দেওয়া রয়েছে। সেখানে যোগাযোগ করে আপনি আপনার ডলারগুলো আমাদের কাছে সেন্ড করে আপনি ক্যাশ টাকা বিকাশ, রকেট, নগদ বা আমাদের অফিসে এসে নিতে পারবেন। তো আশা করছি এই ভিডিওটা আপনাদের জন্য অনেক উপকারী ছিল। দেখা হবে পরবর্তী কোনো ক্লাস ভিডিওতে বা ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।